মালয়েশিয়া নিয়ে আমরা বলতে পারি আমাদের একটা খুবই ফ্রুটফুল একটা ট্যুর হয়েছে আমরা বলবো এটা একটা ল্যান্ডমার্ক ট্যুর ছিল আমাদের চিফ অ্যাডভাইজার এগারো তারিখ রাতে কোয়ালালমপুর গিয়ে পৌঁছান তার বারো তারিখে তার সাথে বাইলেটাল মিটিং হয় মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার দাতু দাতুসেরি আনোয়ার ইব্রাহিমের সাথে এবং সেই সাথে মালয়েশিয়ার অনেক মিনিস্টার ছিলেন ওই মিটিংয়ে এবং এটা খুবই আমি বলবো যে ফলপ্রুষ একটা ট্যুর হয়েছে এবং এর ফলে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে যে অলরেডি একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ আছে সেটা আরও শক্তিশালী হলো এবং আরও নতুন উচ্চতায় উঠল এইখানে অনেকগুলো বিষয় এসছে আমরা বলব প্রথম হচ্ছে যে মাইগ্রেন্ট ওয়েলফেয়ার নিয়ে কথা হয়েছে এবং এটা নিয়ে কিছু আমাদের কিছু প্রোগ্রেস ছিল প্রথম ছিল যে মালয়েশিয়ায় যারা আমাদের শ্রমিক ভাই যারা আছেন যারা কাজ করছেন তারা এখন থেকে মালয়েশিয়া আমাদেরকে জানিয়েছে যেই প্রফেসর ইউনুসের সাথে যেটা ডেলিগেশন লেভেল টকসে এটা বলা হয়েছে যে মালয়েশিয়ায় যে বাংলাদেশি ওয়ার্কাররা মালয়েশিয়ান যে ওয়ার্কাররা যেই বেনিফিটগুলো পান সোশ্যাল বেনিফিট বা যেই সোশ্যাল প্রোটেকশন পান ঠিক সেই ধরনের বেনিফিট তারা এখন থেকে এনজয় করবেন আর একটা হচ্ছে যে মালয়েশিয়া অনেকে যারা যান তাদের অনেকে ইংলিশের বিষয়ে ইংলিশ ভাষায় দুর্বলতা আছে বা অনেকে মালয় ভাষা তা খুব সহজে রক্তও করতে পারেন না তাদের জন্য এখন থেকে ওর একটা বাংলাতে বাংলা ভাষায় যাতে কমপ্লেন লঞ্চ করতে পারেন সেই বিষয়ে তারা আজকে এই মিটিংয়ে বলা হয়েছে যে তারা এটা ওপেন করছে বাংলাদেশি ভাষা বাংলা ভাষাভাষী শ্রমিকদের জন্য তারপর হচ্ছে যারা আনডকুমেন্টেড এবং ইরেগুলার মালয়েশিয়ায় যে বাংলাদেশি ওয়ার্কাররা আছে তাদের বিষয়ে আজকে আমার মিটিংয়ে আমাদের যিনি প্রবাসী কল্যাণ অ্যাডভাইজার আসিফ নজরুল স্যার এটা উঠিয়েছিলেন এবং সেটা মালয়েশিয়ার কর্তৃপক্ষকে জানা হয়েছে যে তাদেরকে যেন তারা ইরেগুলার মাইগ্রেন্টদেরকে যাতে রেগুলারাইজ করা হয় তো মালয়েশিয়া যখন প্রফেসর ইউনুস ফিরে আসছিলেন তখন আসার সময় এয়ারপোর্টে মালয়েশিয়ান প্রাইম মিনিস্টার তাকে ফোন করেছিলেন বলেছিলেন যে এই বিষয়গুলোই আলাপ হয়েছে এই ডেলিগেশন লেভেল টকসে প্রত্যেকটা এই বিষয়গুলো তারা তাদের ক্যাবিনেটে তো উঠাবেন আরও যেটা হচ্ছে যে নিউ রিক্রুটমেন্টের বিষয়ে একটা আমাদের তরফ থেকে আমরা বলেছি যে সিকিউরিটি গার্ড এবং কেয়ারগিভার আপনি জানেন মালয়েশিয়ান সোসাইটিও এইজিং হচ্ছে আর সিকিউরিটি গার্ড ওদের প্রচুর সিকিউরিটি গার্ডের প্রয়োজন তো এই দুইটা বিষয়ে তাদেরকে আরও বলা হয়েছে এবং আমরা আশা করছি এটা সামনে এটার বিষয়ে প্রোগ্রেস দেখব আর হচ্ছে যে আমাদের মোর দেন টেন থাউজেন্ড স্টুডেন্ট ওইখানে মালয়েশিয়ায় গ্র্যাজুয়েশন করছে বা অনেকে কেউ কেউ পোস্ট গ্র্যাজুয়েশনও করছে তো এই গ্র্যাজুয়েট প্লাস একটা ফ্যাসিলিটি আছে যেটার আওতায় মালয়েশিয়ায় অন্যান্য দেশের যারা স্টুডেন্ট যারা ওইখানে পড়াশোনা করে তারা গ্র্যাজুয়েট প্লাসের এই সুবিধার আওতায় কাজ পান তারা কোনো ফ্যাক্টরিতে কাজ করেন কোনো বড় প্রতিষ্ঠানে কাজ করেন তা আমাদের জন্য বাংলাদেশি স্টুডেন্টদের জন্য যেন এই ফ্যাসিলিটি দেওয়া হয় সে বিষয়ে বলা হয়েছে এবং ইন প্রিন্সিপাল মালয়েশিয়ানরা এগ্রি করেছেন যে ওনারা এটা দেখবেন আর এর ফলে যেটা হবে যে মালয়েশিয়া আপনি জানেন আপনার এইখানে মালয়েশিয়া কিন্তু সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি খুবই ভাইটাল একটা ইন্ডাস্ট্রি এইখানে কিন্তু মালয়েশিয়া টেনস অফ বিলিয়নস অফ ডলার সেখানে ইনভেস্টমেন্ট হচ্ছে এবং তারা প্রতি বছর তাদের অ্যানুয়াল ইঞ্জিনিয়ারেরই ডিমান্ড হচ্ছে সিক্স তো আমরা আশা করছি আমাদের যারা শিক্ষার্থী ভাই বোন ওইখানে পড়াশোনা করেন তাদের জন্য এটা হাই স্কিল যে ওয়ার্কের একটা বড় দুয়ার উন্মোচিত হবে আর বাংলাদেশের যে ডিগ্রিগুলো আছে সেটা যেন মালয়েশিয়ায় একসেপ্ট করে সে বিষয়েও এটা নিয়ে কথা হয়েছে আর ট্রেড অ্যান্ড ইকোনমিক্সের বিষয়ে মালয়েশিয়ার সাথে আমরা খুব দ্রুত এফটি নেগোসিয়েশন করব এফটি হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আমাদের থেকে আমরা প্রচুর মালয়েশিয়ার থেকে মোর দেন থ্রি থ্রি বিলিয়ন ডলারের মতো আমরা খাদ্য পণ্য এবং অন্যান্য প্রোডাক্ট ইম্পোর্ট করি আর মালয়েশিয়াও আমাদের থেকে কিছু ইম্পোর্ট করে তো আমাদের মধ্যে যাতে ট্রেডটা আরও বুস্টিড বুস্টিং হয় সেই জন্য এফটিএ নেগোসিয়েশনটা আমরা খুব দ্রুত করব। আমরা অলরেডি আপনি জানেন জাপানের সাথে আমাদের এফটিএ নেগোসিয়েশন হচ্ছে সিঙ্গাপুরের সাথে আমাদের এফটিএ নেগোসিয়েশন হচ্ছে আমরা মালয়েশিয়ায় রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ ওদের একটা আর আছে যেটা আসিয়ান কান্ট্রিগুলোর মধ্যে এটার সাথে যাতে আমরা যুক্ত হতে পারি সেই জন্য আমরা তাদেরকে বলেছি এই মিটিংয়ে আর একটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হালাল ইকোসিস্টেম আমাদের দেশে ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট মুসলিম মেজরিটি ন্যাশন তো দেখা যাচ্ছে যে মালয়েশিয়া মানে ওদের পঁয়ত্রিশ মিলিয়নের দেশ আর আমরা সেখানে ওয়ান এইটি মিলিয়নের এর দেশ তো ওরা ওদের কিন্তু হালার ইকোসিস্টেমটা খুব উন্নত ওদের চোদ্দোটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে মানে ইকোনমিক জোন আছে যেখানে হালাল পণ্য তৈরি হয় হালাল কসমেটিক আছে হালাল ফুড আছে হালাল মেডিসিন আছে সব ধরনের ইয়ে তো আমরা ওদের কাছ থেকে চিফ অ্যাডভাইজার সরাসরি বলেছেন আমরা ওদেরকে এক্সপার্টিস চাচ্ছি আমাদের যে যে প্রতিষ্ঠানগুলো হালাল সার্টিফিকেশন করে তাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের কথা আমরা ওদেরকে বলেছি এবং তারা খুবই রেসপন্ড করেছে ওদের যে হালাল ইকোসিস্টেম যারা দেখেন তারা এসছিলেন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে একটা বিস্তারিত একটা বড় মিটিং হয় এবং মিটিংয়ের মাধ্যমে আমরা আমাদের যেগুলো নিট তাদেরকে জানিয়েছে এবং তারা বলেছে খুব শীঘ্রই তারা বাংলাদেশে একটা দল প্রেরণ করবে আমাদের এখানে কিছু ইস্যু আছে যে হালাল সার্টিফিকেশন কারা দিবে এটা ইসলামী ফাউন্ডেশন দিবে নাকি বিএসটিআই যেটা শিল্প মন্ত্রণালয় তারা দিবে সে সেই বিষয়ে প্রফেসর ইউনুস কিন্তু যাওয়ার আগেই নির্দেশ দিয়েছিলেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে যে এই বিষয়টা খুব দ্রুত যেন রিজলভ করা হয় এবং এটার জন্য ইয়ে আর আমরা ওদের কাছ চাচ্ছি আমরা আপনি জানেন বাংলাদেশে অনেকগুলো ইকোনমিক জোন আছে আমরা এমন একটা ইকোনমিক জোন করতে চাচ্ছি সেটা হচ্ছে হালাল ইকোনমিক জোন বা হালাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক সেখানে হালাল পণ্য তৈরি হবে এবং এটার মূল হতো সিংহভাগ আমাদের এই আমাদের লোকাল মার্কেটে এবং বাইরে যাতে এক্সপোর্ট হয় সেটা আমরা আসলে হালাল যে পুরো মার্কেটটা সেটা থ্রি ট্রিলিয়ন ডলারের মার্কেট আমরা চাচ্ছি যে এই মার্কেটে আমরা এই জায়গায় আমরা আমাদের জায়গাটা তৈরি করে নিতে মালয়েশিয়া খুবই বড় প্লেয়ার আমরাও আমরা মনে করি যে আমাদের কোম্পানিগুলো যে এরকম সক্ষমতা অর্জন করছে খুব শীঘ্রই তারা এই বিষয়ে ভালো কিছু করতে পারবে আমরা ডিফেন্স কোঅপারেশন নিয়ে তাদের সাথে গলা কথাবার্তা হয়েছে এবং আমরা আশা করছি যে এর ফলে দুই দেশের সিকিউরিটি এজেন্সিগুলোর মধ্যে নিবিড় সহযোগিতা হবে এবং নিবিড় সহযোগিতার ফলে যে যেটা হবে যে আমরা অনেক বিষয় নিয়ে কাজ করতে হলো কাউন্টার টেরিজম এটার মধ্যে অন্যতম